মৃত্যু একটা নতুন কিছু সৃষ্টি হওয়ার, নতুন জীবনের দিকে যাওয়ার বা ব্রহ্মের সঙ্গে লীন হওয়ার একটা প্রসেস। যেরম আমরা যখন জন্মাবো, জন্মাবার সময় আমরা কষ্ট পাই, সেখানেও মাতৃগহ্বর থেকে আমরা পৃথিবীর বুকে আসি, সেটাও এক ধরনের আমাদের কাছে মৃত্যুসম যন্ত্রণা। এবং যখন আমরা এই শরীরটা ত্যাগ করছে, আমাদের ভেতরের ব্রহ্ম যখন বেরিয়ে যাচ্ছে, তখনও মৃত্যুসম যন্ত্রণাই আমরা পাচ্ছি। সুতরাং দুক্ষেত্রেই এই যন্ত্রণার মাধ্যমে একটা নতুন কিছু সৃষ্টি হয়। যারা জ্ঞানী, যারা ব্রহ্মজ্ঞানী, তারা এই মৃত্যুকে হাসি মুখে বরণ করেন। আপনারা সে বহু উদাহরণ দেখতে পাবেন। এবং এই সময় এরকম কয়েকটি সময়, বেশ কয়েকটি সময়ের মধ্যেই মৃত্যু একটা সময়, যে সময় বোঝা যায় সেই লোক যথার্থ ব্রহ্মজ্ঞানী কিনা। সে হাসি মুখে কথা বলতে বলতে এবং সবার সঙ্গে আলোচনা করে সবাইকে জানিয়ে মরবে। অনেক সাধারণ মানুষের মধ্যেও এরকম দেখা যায়, এবং যদি এরম যদি হয় তাহলে জানবেন তিনি ব্রহ্মজ্ঞানী, তিনি ব্রহ্মের অনেক কিছু বোঝেন। ব্রহ্মের ব্রহ্মজ্ঞানীর বিভিন্ন স্তর আছে, হ্যাঁ, সেই স্তরগুলোর মধ্যে কোনো একটি স্তরে তিনি আছেন, অন্নময় স্তরের ওপরে আছেন। অন্নময় একটা যে একটা প্রথম স্তর, যেখানে শুধু খাদ্যই তার সর্বস্ব, হ্যাঁ, জঠর জঠর পূরণ করাই তার সর্বস্ব হয়, তার উপরে আছেন তিনি, এটুকু একদম নিশ্চিত। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই মৃত্যু এমন এক প্রসেস, যে প্রসেসের মাধ্যমে আমরা নতুনের দিকে যাচ্ছি, নতুন কিছু একটা, আমার যে কর্ম যে করেছি, আমার যে প্রারব্ধ হয়েছে, সেই প্রারব্ধ অনুযায়ী আমরা তার ফল পাবো। যদি প্রারব্ধ আমাদের যদি থাকে ভালো, তো ভালো জীবনের দিকে যাব, আর প্রারব্ধ যদি থাকে খারাপ, তো খারাপ জীবনের দিকে যাব। আর যদি প্রারব্ধ কিছুই যদি না থাকে, তখন আমরা ব্রহ্মের সঙ্গে লীন হতে পারবো। সেটা কিভাবে হবে? যখন কোনো কর্মই আমি করিনি, শুধু ব্রহ্ম ব্রহ্মের কথা চিন্তা করেছি, শুধু তার পরমেশ্বরের কথা চিন্তা করেছি, তাকে প্রেম, তার প্রতি প্রেম করেছি, তাকে পাওয়ার আশা করেছি, নিজের শরীরের অস্তিত্বের কথা ভুলে গিয়ে তার কথা ভেবেছি, তখন সেটা সম্ভব। ধরুন বুঝবো কি করে যে কার মৃত্যু কিরম হবে, মানে কে সজ্ঞানে মারা যাবেন, কে মৃত্যুটাকে স্পোর্টিংলি অ্যাকসেপ্ট করে মারা যাবেন, আর কে মৃত্যু ভয়ে মারা যাবেন। এটা খুব সোজা। এক থেকে ছয়ের মধ্যে, এক থেকে ছয় যে ভাব আছে আমাদের জন্মপত্রিকায়, সেই এক থেকে ছয় ভাবের মধ্যে কটি গ্রহ আছে দেখুন আপনার, আর সাত থেকে বারোর মধ্যে কটি গ্রহ আছে দেখুন আপনার। এটা দেখলেন, এটা দেখা মানে যদি সাত থেকে বারোর মধ্যে বেশি গ্রহ যদি থাকে তুলনামূলক, তাহলে আপনি নিশ্চিত রূপে ব্রহ্মের সঙ্গে বেশি কানেক্টেড। যত গ্রহের ডিফারেন্স হবে, এক থেকে ছয়ের মধ্যে ধরুন একটি গ্রহ আছে, আর বাকি সব রাহু কেতু সব মিলিয়ে বা অন্যান্য গ্রহ মিলিয়ে আপনার ধরুন বাকি গ্রহগুলো সাত থেকে বারোর মধ্যে রয়েছে, অর্থাৎ কি ডিফারেন্স অফ প্ল্যানেটস যত বেশি হবে তত আপনি ব্রহ্মের সঙ্গে বেশি কানেক্টেড, এবং আপনার মৃত্যুকালেও, মৃত্যু মৃত্যুর সময়টাও আপনি খুব ভালো একটা মৃত্যু পাবেন। ভালো মৃত্যু বলতে ওই যে সজ্ঞানে বললাম, বা হয়তো আপনি মৃত্যুকে স্পোর্টিংলি অ্যাকসেপ্ট করলেন, মৃত্যু ভয় আপনি পেলেন না মরার সময়, এই রকম। আবার এটা আরও ভালোভাবে বোঝা যাবে যদি আপনার কারক যে গ্রহ রয়েছে, আপনার কারক গ্রহ যদি ওই সাত থেকে বারোর মধ্যে যদি বসে থাকে, অর্থাৎ যার ডিগ্রি সবচেয়ে বেশি সেটাই আপনার কারক গ্রহ। সেই কারক গ্রহ যদি আপনার ওই সাত থেকে দশের মধ্যে যদি বসে থাকে, তাহলে নিশ্চিত রূপে আপনি জেনে রাখুন আপনার মৃত্যুতে আপনি সজ্ঞানে মারা যাবেন, বা সজ্ঞানে না গেলেও আপনি মৃত্যুতে স্পোর্টিংলি অ্যাকসেপ্ট করতে পারবেন সব সময়, মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত আপনি স্পোর্টিংলি অ্যাকসেপ্ট করতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, ধরুন দ্বাদশ ঘরে খুব বেশি, আপনার সব গ্রহ ঘরগুলোর মধ্যে দ্বাদশ ঘরে আপনার সবচেয়ে বেশি গ্রহ আছে, অনেক গ্রহ গ্রহ আছে, দুটো তিনটে একাধিক গ্রহ আছে, তাহলে বুঝতে হবে দ্বাদশ ঘর খুব স্ট্রং। তারপরে আপনি স্ট্রংলি আধ্যাত্মিক, প্রচণ্ড আধ্যাত্মিক আপনি, এবং অবশ্যই আপনার মৃত্যু যেরকম আমি বললাম সজ্ঞানে সুন্দরভাবে হবে। তার অর্থ কি এক থেকে ছয়ের মধ্যে যারা মরবেন তারা সজ্ঞানে মরতেই পারেন না, মারা যেতেই পারেন না, হতেও পারে এরকম, এক থেকে ছয়ের মধ্যেও মারা যেতে পারেন, সেক্ষেত্রে প্ল্যানেটারি পজিশন দেখা যাবে। তবে খুব কমনলি বুঝতে গেলে এটাই যে যারা যাদের এক থেকে ছয়ের মধ্যে কম গ্রহ আছে এবং ম্যাক্সিমাম প্ল্যানেট প্ল্যানেট রয়েছে সাত থেকে বারোর মধ্যে, তারা অবশ্যই কার্মিকভাবে অনেক বেশি আধ্যাত্মিক, এবং যারা অনেক বেশি আধ্যাত্মিক হবেন তাদের মৃত্যুটা স্বাভাবিকভাবেই তারা মৃত্যুটাকে অ্যাকসেপ্ট করতে পারবেন, তখন তারা মায়ার বাঁধনে কম থাকবেন। ভালো থাকবেন সবাই। জয় নিতাই, জয়।